আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা ইজি ম্যাথ বই থেকে বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। তার আগে একটা কথা বলে নিতে চাই, আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে। যেই কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো ইজি ম্যাথ বইয়ে এই যে একটা সংক্ষিপ্ত প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এখানে বলা হলো কোনো মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত 2:3 হলে এতে শতকরা কত ভাগ পানি আছে। একটা মিশ্রণ, সেখানে পানি ও সিরাপের অনুপাত 2:3, অর্থাৎ পানি যতটুকু মিশানো হয়েছে, সিরাপ যতটুকু মিশানো হয়েছে, সেই পানি ও সিরাপের অনুপাত 2:3। এতে শতকরা কত ভাগ পানি আছে, আমাদের এই মিশ্রণে কত পার্সেন্ট পানি আছে, এটা তারা জানতে চায়। তো আমরা লিখব মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত 2:3। তো এখন এই পানি আর সিরাপ দুইটাকে যোগ করলে কত হয়? 2 আর 3 যোগ করলে হয় 5। তাহলে আমরা বলবো পুরো মিশ্রণটাকে আমরা 5টা ভাগ করব। পুরো মিশ্রণটাকে কয়টা ভাগ করব? 5টা ভাগ। সেই 5 ভাগের মধ্যে 2 ভাগ হচ্ছে পানি, সেই 5 ভাগের মধ্যে 3 ভাগ হচ্ছে সিরাপ। তাহলে পুরো মিশ্রণটাকে আমরা কয় ভাগ করব? 5 ভাগ। এর মধ্যে 2 ভাগ পানি, 3 ভাগ সিরাপ। এই তো 2 ভাগ পানি 3 ভাগ সিরাপ মিলে হয়ে গেল 5 ভাগ। আচ্ছা ঠিক আছে। তো এখন আমাদেরকে বলা হয়েছে এই মিশ্রণটাতে শতকরা কত ভাগ পানি আছে, অর্থাৎ পানির পরিমাণটা তারা জানতে চায়, পানির পার্সেন্টেজটা তারা জানতে চায়। তো পুরো মিশ্রণ 5টা ভাগে ভাগ করেছি, এর মধ্যে পানি আছে 2 ভাগ, তাহলে আমরা বলবো 5 ভাগের 2 ভাগে পানি আছে, 5 ভাগের 2 ভাগে পানি আছে। এটাকে আমরা শতকরায় প্রকাশ করে দিব, অঙ্কটা কমপ্লিট। তাহলে আমরা লিখলাম মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত 2:3, অনুপাতের রাশিদ্বয়ের যোগফল 2 + 3 = 5, পানি রয়েছে 5 ভাগের 2 অংশ। যদি সিরাপ নিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করতো তাহলে আমরা বলতাম মিশ্রণে সিরাপ রয়েছে 5 ভাগের 3 অংশ, অর্থাৎ মোট সমষ্টিটা বসবে নিচে, মোট ফলাফলটা বসবে নিচে, আর উপরে বসবে নির্দিষ্ট করে যার মান জানতে চাই। তাহলে মিশ্রণে পানি রয়েছে 5 ভাগের 2 অংশ। এই যে 5 ভাগের 2 অংশ, এটাকে পার্সেন্টেজে প্রকাশ করতে হবে। ওই যে শতকরা কথাটা বলেছে যে, তাহলে পার্সেন্টেজ বলার কারণে, শতকরা বলার কারণে আমরা 100% দিয়ে গুণ করলাম। কত পার্সেন্ট দিয়ে গুণ? 100% দিয়ে গুণ করলাম। তাহলে এটা শতকরায় প্রকাশ হয়ে যাবে। 5 100-র মধ্যে 20 বার যায়, 20 দুগুণে 40, আমরা বলবো মিশ্রণে পানি রয়েছে 40%।
পুরো মিশ্রণটা যদি 100% হয়, পানি আছে তার 40%, 100 ভাগের মধ্যে 40 ভাগ পানি রয়েছে। তাহলে নির্ণয় মিশ্রণে শতকরা 40 ভাগ পানি রয়েছে। এই প্রশ্নের সমাধান করা শেষ। পরবর্তী প্রশ্নের দিকে তাকাই। আমাদের এই প্রশ্নে বলল এক্সের যদি এক্সের 10% এবং ওয়াই এর 25% সমান হয়, তাহলে এক্স is to Y কোনটি? এক্সের 10% আর ওয়াই এর 25% তারা সমান। কথাটা খেয়াল করি, এক্সের 10% ওয়াই এর 25% তারা সমান। তা আমাদেরকে বলছে এক্স is to Y নির্ণয় করো। একেবারে সহজ একটা প্রশ্ন। আচ্ছা, এক্সের 10% আসেন আগে বের করি। এক্সের 10%, আচ্ছা 10% মানে কি 10/100 না? কারণ পার্সেন্ট মানে তো 1/100, পার্সেন্ট মানে তো 1/100। তো সামনে যেহেতু 10 আছে তাহলে 10 দিয়ে গুণ 10%, তাহলে 10 ইন্টু পার্সেন্ট মানে 1/100। তাহলে আমরা এক কথায় বলতে পারি 10/100। তাহলে 10% মানে কি 10/100। তাহলে এক্সের 10% অর্থাৎ এক্সের 10/100। তাহলে আমরা লিখতে পারি 10x divided by 100, 10x divided by 100। Okay, এটা থাকুক। এবার ওয়াই এর 25%, একই সিস্টেমে ওয়াই এর 25/100, তাহলে হবে 25y divided by 100। আমাদের প্রশ্নে বলেছে এক্স এর 10% আর ওয়াই এর 25% তারা সমান। তাহলে আমরা বলবো প্রশ্ন মতে, কি মতে? প্রশ্ন মতে এক্স এর 10% অর্থাৎ 10x by 100 R Y এর 25% অর্থাৎ 25y divided by 100 তারা পরস্পর সমান। উভয় পক্ষ থেকে আমরা নিচে যে হর আছে 100 তাদেরকে বাদ দিয়ে দিতে পারি। উভয় পক্ষ থেকে নিচে হর হিসেবে যে 100 আছে, যেহেতু একই সংখ্যা আমরা বাদ দিয়ে দিতে পারি। তাহলে আমরা বলতে পারি 10x equal to 25y। আচ্ছা ঠিক আছে। তো এখন দেখেন আমাদেরকে তারা বলেছে x is to Y বের করার জন্য, x is to Y. তা আমরা যদি এই 10x তাকে y দ্বারা ভাগ করি, এই পাশে থাকবে 25, আর এক্স এর সাথে যে 10 আছে তাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে 10 দ্বারা ভাগ হবে। 10 দ্বারা কি হবে? ভাগ হবে, কারণ 10 এখানে গুণাকারে ছিল উপরে, 10 এখানে গুণাকারে ছিল উপরে, এটা ওই সাইডে গিয়ে ভাগ হয়ে যাবে। আচ্ছা, তাহলে x by y equal to 25 by 10, x by y equal to 25 by 10। তো সেই ক্ষেত্রে যেহেতু অনুপাত আকারে লিখতে হবে, আমরা লিখতে পারি x is to y equal to 25 is to 10। 25 is to 10 আরেকটু ছোটো করে লেখা যায়, এটা কি তাই না? হ্যাঁ, 5 5 25, 5 দুগুণে 10। আলটিমেটলি আমরা রেজাল্ট পেলাম x is to y equal to 5 is to 2।
X is to Y equal to 5:2, এটা আমরা পেলাম। এই যে সম্পূর্ণ অঙ্কটা এখানে আমরা করে দিয়েছি, একদম একই রকমভাবে করে দিয়েছি। তো আমরা বের করলাম, বললাম প্রশ্ন মতে, কি মতে, কি মতে, প্রশ্ন মতে, নাকি আমার মতে? না, আমার মতে না, প্রশ্ন মতে। এক্স এর 10%, ওয়াই এর 25%, তারা সমান। উভয় পক্ষের হর 100, তারা বাদ, বা আপনি বলতে পারেন উভয় পক্ষকে 100 দ্বারা গুণ করে, তাহলে কাটাকাটি চলে যাবে। 10x equal to 25। তো আমরা এক্সটাকে রেখে ওয়াইটাকে এই সেটে পাঠাই আর 10টাকে ওই সেটে পাঠাই। তাহলে দেখেন X by Y 25/10, তাহলে X is to Y equal to 25:10। 5 দ্বারা ভাগ করতে পারি, 5 5 25, 5 দুগুণে 10। আমরা অবশেষে পেলাম X is to Y equal to 5:2। তাহলে এই প্রশ্নটার আমরা সমাধান করে ফেলেছি। এখন আমরা পরবর্তী প্রশ্নে যাব। আমাদের এই প্রশ্নে কি বলল? আমাদের এখানে বলল একটি দ্রব্য 20% ক্ষতিতে বিক্রয় করা হলে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কোনটি হবে? একটি দ্রব্য 20% ক্ষতিতে বিক্রয় করা হলে, 20% ক্ষতিতে বিক্রয়, একটি দ্রব্য 20% ক্ষতিতে বিক্রয় করা হলে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কোনটি হবে? মানে আমাদের কাছে তারা জানতে চায়। তো দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে যেহেতু এখানে পার্সেন্ট চিহ্ন আছে, তাহলে আমরা বলতে পারি মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য 100 টাকা, মানে আমি নিজে প্রথমে এই দ্রব্যটা কিনে নিয়ে এসেছি 100 টাকা দিয়ে, আর বিক্রি করার সময় 20 টাকা কমে, অর্থাৎ 80 টাকাতে বিক্রি করে ফেলছি। দয়ালু মানুষ, 20 টাকা ক্ষতি করে ফেলছি, সামনে আর ব্যবসায়ী থাকবে না, ঠিক আছে? তো এখানের মধ্যে এই পার্সেন্ট চিহ্ন থাকার কারণে আমি ধরে নিলাম যে আমি এই দ্রব্যটা কিনে নিয়ে এসেছি 100 টাকা দিয়ে, অর্থাৎ দ্রব্যটির ক্রয় মূল্য 100 টাকা, আর বিক্রয় করেছি 20% ক্ষতিতে, মানে 100 টাকায় 20 টাকা লস করব। তাহলে কত টাকায় বিক্রি করেছি? যখন ক্ষতি হয় তখন বিক্রয় মূল্য বের করার সূত্র হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি। যখন ক্ষতি হয় তখন বিক্রয় মূল্য বের করার সূত্র কি? ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি। তাহলে আমরা এখানে লিখলাম মনে করি ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? আমি যেই জিনিস 100 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি ওইটা আমি বিক্রয় করব কত টাকা দিয়ে? তাহলে বলা আছে 20% ক্ষতি, তার মানে হবে ক্রয় মূল্য 100 বিয়োগ 100 টাকায় 20 টাকা লস হয়েছে, তাহলে এই যে ক্ষতি। তাহলে যখন ক্ষতি হয় তখন বিক্রয় মূল্য বের করার সূত্র ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি, 100 বিয়োগ 20, তাহলে ফলাফল আসে 80। তাহলে যখন আমি একটা পণ্য কিনেছি 100 টাকা দিয়ে, আমি সেই পণ্যটা বিক্রি করেছি 80 টাকা দিয়ে। যে পণ্য কিনেছি 100 টাকা দিয়ে সেই পণ্য বিক্রি করেছি 80 টাকা দিয়ে, এই কারণে আমার 20% লস হয়েছে, ক্ষতি হয়েছে। আমাদেরকে বলছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত বের করো। তাহলে ক্রয় মূল্য শব্দটা আগে বলছে, বিক্রয় মূল্য শব্দটা পরে বলছে, খেয়াল রাখতে হবে প্রশ্নে কোন শব্দ আগে আর কোন শব্দ পরে, এটা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। এখানে ক্রয় মূল্য শব্দটা আগে আছে, বিক্রয় মূল্য শব্দটা পরে আছে। তো ওই হিসেবে আমরা ক্রয় মূল্যকে আগে, বিক্রয় মূল্যকে পরে। ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য, ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য। ক্রয় মূল্যকে আগে রেখেছি, বিক্রয় মূল্যকে পরে রেখেছি। ক্রয় মূল্য কত? 100 লিখলাম, অনুপাতের চিহ্ন দিলাম। বিক্রয় মূল্য কত? 80, এবার তাকে লিখলাম। তাহলে ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য ইকুয়াল টু 100:80। আচ্ছা, 100:80 ছোট করা যায় না? হ্যাঁ, ছোট করা যায়, 20 দিয়ে ভাগ করা যায়। 20 দিয়ে 100কে ভাগ করলে হয় 5, 20 দিয়ে 80কে ভাগ করলে হয় 4। তাহলে আমরা বলতে পারি যখন একটা দ্রব্য 20% ক্ষতিতে বিক্রয় করা হলো তখন ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত হবে 5:4। কত হবে? 5:4। খেয়াল রাখতে হবে প্রশ্নের দিকে কোন শব্দ আগে ব্যবহার করছে, কোন শব্দ পরে ব্যবহার করছে। যদি আমাদেরকে বলতো বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত বলো, তখন কিন্তু হয়ে যেত 4:5। তাহলে শব্দের ব্যবহারটা আমাদেরকে দেখতে হবে, কোনটা আগে আছে কোনটা পরে আছে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে প্রশ্নগুলো আপনারা সমাধান করলেন, নিজেদেরকে প্র্যাকটিস করতে হবে তো নাকি? যে আমরা দেখলাম, বুঝলাম, শিখলাম, এখন নিজের প্র্যাকটিস করা দরকার না? ওই প্র্যাকটিস করার জন্য এখানের মধ্যে নিজে করো একটা প্রশ্ন দেওয়া আছে, আশা করব অবশ্যই আপনারা নিজেরা এটা প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। তো আমরা ইজি ম্যাথ বই থেকে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করলাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশেই একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটার সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।